আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরব থেকে যারা বর্তমানে দেশে ফিরতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই দেশে ফিরতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। যে সকল অবৈধ প্রবাসীরা রয়েছেন সৌদি আরবে, আপনারা যে কোনো কারণবশত কোম্পানি থেকে কিংবা কফিল থেকে বের হয়ে এসে বাইরে কাজ করতেছেন, এখন অনেক দিন হয়ে গেছে আপনারা দেশে ফিরতে চাচ্ছেন, সৌদি আরব থেকে বাংলাদেশে একেবারেই চলে আসবেন। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই রয়েছেন দেশে ফিরতে পারতেছেন না, বাংলাদেশ দূতাবাস, জাওয়াজাত এবং কনসুলার টিমের মাধ্যমে আপনারা দেশে ফিরতে চান কিন্তু পারতেছেন না। তো যারা দেশে ফিরতে চান, অবৈধ প্রবাসীরা যদি আপনারা বাংলাদেশে ফিরে আসতে চান, তাহলে একটা প্রসেস রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ দূতাবাস কিংবা জেদ্দা কনসুলার টিম কিংবা আপনারা পুলিশের হাতে ধরা দিয়ে দেশে ফিরতে পারেন। তো এখন যে সমস্যাটা হয়, অবৈধ প্রবাসী হিসাবে আপনার যদি কোনো ধরনের ঝামেলা না থাকে তাহলে কিন্তু পুলিশ আপনাকে আটক করবে, আটক করে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিবে। আর আপনি যদি একজন অবৈধ প্রবাসী হন, বাংলাদেশ দূতাবাসের মাধ্যমেও আবেদন করে ফাইল জমা দিয়ে তারপর আপনি দেশে ফিরতে পারবেন। তো এর বাইরে অনেক প্রবাসী রয়েছেন যাদের মামলা রয়েছে এবং কফিলের সাথে যে কোনো একটা ঝামেলা রয়েছে, কিংবা আপনারা বড় ধরনের একটা অকারেন্স করেছেন সৌদি আরবে, তো সেই সকল প্রবাসীরা কিন্তু চাইলেও দেশে ফিরতে পারবেন না। এখন আপনারা দেশে ফেরার জন্য কি প্রসেসটা মেনটেন করতে হবে? সৌদি আরব থেকে যদি আপনি বাংলাদেশে ফিরতে চান, যদি আপনার কোনো ধরনের ঝামেলা না থাকে তাহলে আপনি অনায়াসে কিন্তু দেশে ফেরত আসতে পারবেন। সৌদি আরব থেকে দেশে ফেরা একেবারেই ইজি। আপনি বৈধ হন অবৈধ হন, যে প্রবাসী হন না কেন, সৌদি আরব থেকে দেশে ফেরা কোনো একটা ব্যাপারই না। কিন্তু আপনি বড় ধরনের একটা অপরাধ করে ফেলেছেন, যেমন আপনার চুরির মামলা রয়েছে কিংবা কোনো দোকান থেকে বাকি নিয়েছেন, সেই টাকাটা পেমেন্ট করেননি, তো সেই ক্ষেত্রে কিন্তু সৌদি আরবের এই ধরনের নিয়মকানুন রয়েছে যে আপনার ইকামার বিরুদ্ধে একটা মামলা দেওয়ার, সে মামলাটা যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত কিন্তু আপনি দেশে ফিরতে পারবেন না। এখন অনেকে জানেন না যে আপনার ইকামাতে এ ধরনের ঝামেলা রয়েছে কিনা। আপনার ইকামাতে যদি কোনো ধরনের কোনো ঝামেলা থাকে তাহলে আপসের অ্যাকাউন্ট রয়েছে, সেই আপসের অ্যাকাউন্টে ঢুকলে আপনি বুঝতে পারবেন যে আপনার ইকামাতে কোন ধরনের সমস্যা রয়েছে। আপনি বৈধ প্রবাসী হন অবৈধ প্রবাসী হন, যে ধরনের প্রবাসী হন না কেন, আপনারা কিন্তু আপসের অ্যাকাউন্ট অবশ্যই ইউজ করতে পারবেন। যদি আপনি সৌদি আরবে বৈধভাবে প্রবেশ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই ইকামা দেওয়া হয়েছে, আর এই ইকামাটা পাওয়ার পর আপনি আপসের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপসের অ্যাকাউন্ট খোলার পর আপনি সেখানে দেখতে পারবেন যে আপনার কোনো ধরনের কোনো ঝামেলা সেখানে রয়েছে কিনা। অনেকে সৌদি আরবে গাড়ি চালান, গাড়ি চালানোর পর আপনারা একটা জরিমানা খেয়েছেন, সেই জরিমানাটা আপনার মনে নেই যে আপনার ইকামা থেকে একটা জরিমানা আসছে, তো সেই টাকাটাও আপনি পেমেন্ট করেননি। কিংবা অনেক প্রবাসী রয়েছেন যে ইনস্টলমেন্টের মাধ্যমে, যেমন নুন কোম্পানি রয়েছে, আমাজন কোম্পানি রয়েছে এবং বিভিন্ন ধরনের অনলাইন কোম্পানির কাছ থেকে আপনারা ইনস্টলমেন্ট মানে কিস্তিতে মালামাল নিয়েছেন। তো সেক্ষেত্রেও কিন্তু অনেকেই এই কিস্তি পরিশোধ না করার কারণে কিন্তু দেশে ফিরতে পারেন না, কারণ সে ধরনের একটা সিচুয়েশনে কিন্তু আপনাকে রেখে দেওয়া হয়, যে পর্যন্ত ওই কিস্তিটা শোধ না হবে সে পর্যন্ত আপনি দেশে ফিরতে পারবেন না। নুন কোম্পানির কাছ থেকে আপনি হয়তো একটা মোবাইল ফোন নিয়েছেন কিংবা ল্যাপটপ নিয়েছেন, আপনি কিছু টাকা তাদেরকে জমা দিয়ে তারপরে নিয়েছেন। এখন আপনি পুরো টাকাটা যখন দিবেন তখন কিন্তু ফাইনাল এক্সিটে আসতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয় যদি আপনার থেকে থাকে আর আপনি যদি মনে করেন যে না আমি দেশে ফিরতে পারবো, তাহলে কিন্তু ভুল আপনি করতেছেন। কারণ অবশ্যই অবশ্যই এই ধরনের ঝামেলা আপনাকে আগে মেটাতে হবে। যদি আপনার মামলা থাকে তাহলে মামলাটা অবশ্যই একেবারে ফিনিশ করতে হবে, কিংবা কেউ যদি আপনার কাছে টাকা পায় সে টাকাটাও পেমেন্ট করে দিতে হবে। কফিলের সাথে কোনো ঝামেলা থাকলে ঝামেলাটাও আপনাকে একেবারে ফিনিশ করতে হবে। তারপরেই কিন্তু আপনি সৌদি আরব থেকে বৈধভাবে হোক অবৈধভাবে হোক যেভাবে হোক না কেন আপনি দেশে ফিরতে পারবেন। তো এই প্রসেসগুলোর কারণে অনেক প্রবাসী রয়েছেন সৌদি আরবে, আপনারা বলেন যে আমাদের ফাইনাল এক্সিট লাগতেছে না কিংবা আমরা পুলিশের কাছে ধরা দিলেও পুলিশ আমাদেরকে পাঠাচ্ছে না। সফর জেলায় অনেকেই ছয় মাস এক বছর পর্যন্ত রয়েছেন, তারা দেশে ফিরতে পারতেছেন না। অনেকেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করেন। তাদের উদ্দেশ্যে আজকে বললামই যে এই ধরনের সমস্যা যদি কারো থেকে থাকে তাহলে কিন্তু আপনারা যে পর্যন্ত এই ধরনের সমস্যা সমাধান না করবেন সে পর্যন্ত দেশে ফিরতে পারবেন না। অযথা পুলিশের কাছে ধরা দিলেও আপনাকে সে পাঠাতে পারবে না, কারণ আপনাকে ওই জেলেতেই থাকতে হবে এক দেড় বছর দুই বছর পর্যন্ত। কারণ আপনার এই এই যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলো অবশ্য অবশ্যই প্রথমে মিটাতে হবে, তারপরে কিন্তু আপনি দেশে ফিরতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও বুঝতে কোনো সমস্যা হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।